আমি ১ বছর আগে এসেছিলাম। নভেম্বর ডিসেম্বরের মতনই। এটা একটা পারিবারিকই। আমার পারিবারিকই একটা আমি একটা মানসিক আমার ছিল।
হুম হুম।
তো সেটা আমি ১ বছর আগে এসে পুজোও আমি দিইনি। আমি জাস্ট দূর থেকেই বলে গেছি। আমি দূর থেকেই বলে গেছিলাম। আর সামান্য যেটুকুনি আমি পেয়েছি সেইটুকুনি আমি, দোকান খোলা ছিল তখন, এত দোকানও ছিল না। তো আমি দিয়ে গিয়েছিলাম। তো তারপরে আমার মানতটা পূরণ হয়। তারপরে আমি এখানে আসি আজকে।
মায়ের কাছে খালি হাতে এলেই মা দেবে, ভরা হাতে যে ডালা সাজিয়ে পুজো দেবেন তাতে না।
হ্যাঁ, একদম, একদম, একদম। একদম, একদম।
মনটা দরকার, মন থেকে মাকে ডাকবেন, ওতেই পূর্ণ হবে।
একদম। আমি পুজোতে বসিও নি। আমি দূর থেকে এসেই বলে গিয়েছিলাম।
শুধু মনে মনে জানিয়ে গেছে।
শুধু মনে মনে আমি জানিয়ে গিয়েছিলাম যে আমি ২ মাসের মধ্যে আমার হয়ে গেছে।
ক মাসে হয়েছে ওটা? ক বছর?
যেটা ৩ বছর লাগছিল হতে, ওটা ২ মাসের মধ্যে আমার হয়ে গেছে।
3 বছরের কাজ, আটকে থাকা কাজ 2 মাসে হয়ে গেছে।
একদম ২ মাসের মধ্যে আমার হয়ে গেছে। আমার আসতে একটু দেরি হয়েছে বিভিন্ন সমস্যার কারণে। কিন্তু আমি বলে গেছি।
কোথা দিয়ে এসেছেন দিদি ভাই?
আমি picnic garden.
Picnic garden.
একদম।
জয় মা।